বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত দু হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর পল্টন ট্রাজেডির আজকের এই দিনে সারা দেশে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, তার অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ উপজেলার আজকের মিছিল শেষে আমরা এখানে সমাবেশে সমবেত হয়েছি। আজকে সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সুন্দরগঞ্জ উপজেলার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক শহীদুল ইসলাম মঞ্জু, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুন্দরগঞ্জ উপজেলার সম্মানিত ভারপ্রাপ্ত সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জননেতা সামিউল ইসলাম সহ উপজেলা নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের গাইবান্ধা জেলার সংগ্রামী সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সুন্দরগঞ্জবাসী, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়েরা আমার, দু হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর বাংলাদেশের ইতিহাসে নতুন একটি কারবালা সংগঠিত হয়েছিল, আর সেই কারবালা সংগঠিত করার জন্য যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছে বাংলাদেশের মানব রূপী হায়না, বাংলাদেশের নব্য হিন্দা এবং বাংলাদেশের নব্য সীমার খুনি শেখ হাসিনা। তার নির্দেশে সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, লগি এবং বৈটা নিয়ে সারা দেশে পৈশাচিক হামলা চালিয়ে শুধুমাত্র ঢাকার পল্টন মোড়ে মুহূর্তের মধ্যে আমাদের সাত সাতজন নেতা এবং কর্মীকে কুপিয়ে কুপিয়ে, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন সেই লাশের উপরে নৃত্য প্রদর্শন করা হয়েছে। আজকে যারা এই সাড়ে ষোলো বছর সহ দু হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর সহ যে মানুষগুলোকে খুন করা নাম যাবে।
এখন তো গ্যাঞ্জাম হচ্ছে ভাই।
কালকে দিতে সবাই।